আচ্ছা ভাই, তোমার যদি কেউ বলে বলো তো দুই আর দুই কত হয়, তখন তুমি কি বলবা? চার হয়, তাই না? এবার মনে করো তোমার বাড়ি পশ্চিমবঙ্গের মধ্যে, আমি তোমারে বললাম বলো তিন আর তিন কত হয়, তুমি বলবা তিন চার পাঁচ ছয় হয়। এইবার আমি ওই জায়গাতে সুরসুর করে চলে আসলাম উত্তরপ্রদেশে, তারা যদি আমি জিজ্ঞাসা করি বলো তো ভাই তিন আর তিন কত হয়, সেও বলবে তিন চার পাঁচ ছয়, ছয় হতা হয় স্যার। আমি যদি এই প্রশ্নটাই কোনো পাকিস্তানের লোকজনরে বলি, হ্যাঁ তা বলবে বিসমিল্লাহ ছয়। বাংলাদেশের কাউরে জিজ্ঞাসা করি সে বলবে তিন আর তিন ছয়, তাই তো? মানে এটা ইউনিভার্সাল একদম ট্রু যে আমরা জানি তিনের তিন ছয় হয়, মানে একটা নিয়ম, মানে কোনো একটা সত্য জিনিস গোটা ওয়ার্ল্ডের মধ্যে সবাই একই জানে যে তিনের তিন ছয় হয়, দুইয়ের দুই চার হয়, এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র কি ওয়ার্ল্ডের প্রত্যেকে যদি সঠিক জানে তাহলে একই বলবে। কিন্তু আমাদেরই এই যে হিন্দু ধর্ম লইয়ে ব্যবসা করা কিছু মাতুব্বর আছে যারা নিজেদেরকে ধর্মগুরু বলে, এদেরকে জিজ্ঞাসা করা হয়েছে যে জনাব, এই যে আপনারা পেঁয়াজ রসুন খাইতে মানা করেন আমাদের, মানে পেঁয়াজ রসুনে কি এমন দোষ করছে, কোহান্তে জন্ম হইল যে আপনারা খাইতে মানা করতেছেন? দেখো পেঁয়াজ সম্বন্ধে এদের এক একজনের এক এক রকম কি ধরনের আজগুবি ঘটনা তারা বলতেছে, শোনো।
अमृत की बूंद जमीन पर गिरने से एक बूंद लहसुन हो गई, एक बूंद से प्याज हो गई।
দেখছো একজন কি বললো, এবার আর একজনের কথা শোনো।
क्योंकि शास्त्रों के अनुसार प्याज की उत्पत्ति कुत्ते के अंडकोश से है।
দেখছো, এবার আর একজনের কথা শোনো।
जो गौ माता है उसका उसकी जहां हड्डी गिरी वहां से लहसुन उगा और जहां फ्लैश गिरा वहां से प्याज उगा।
শোনো, এরকম মানুষ বিশেষ, মানে আমি বলি সকল ধর্মগুরু বিশেষ, তাদের দৃষ্টিভঙ্গি আলাদা আলাদা, মানে বুঝতে পারতেছো? আমি পশ্চিমবঙ্গে একজনকে জিজ্ঞাসা করলাম ভাই দুইয়ের দুই কত হয়, হাতে গুনে বললো স্যার। উত্তরপ্রদেশে আসে একজনের বললাম যে দুইয়ের দুই কত হয়, হ্যাঁ তো পাঁচ তো বলবে না, কারণ সেও জানে যদি আমি সঠিক জানি তাহলে দুই আর দুই আমাকে স্যারই বলতে হবে। আমেরিকা যাই যদি আমি বলি এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র কি, যেটা পশ্চিমবঙ্গের লোকজন যে অ্যান্সারটা দেবে আমেরিকার লোকজনও সেই একই অ্যান্সার দেবে, সে কিন্তু অন্য অ্যান্সার দেবে না। মানে কি, এইটা সত্য জিনিস। এর বিরুদ্ধে যায় যে কবে যে দুই আর দুই পাঁচ হয় কিংবা অন্য জায়গার কবে দুই আর দুই দশ হয়, তখন সে একদম পুরো ভুল, মানে রং নম্বর।
আমাদেরই সনাতন ধর্মের, আমাদেরই যে হিন্দু ধর্মে সোকল যে ধর্ম ব্যবসায়ীরা আছে, যাদেরকে আমরা ধর্মগুরু বলে মনে করি, এদের মধ্যে ভাই প্রকৃত শিক্ষা নাই। এরা নিজের শাস্ত্র সম্বন্ধে আমার মনে হয় না এরা ঠিকঠাক করে জানে। এরা জানে কি যে মানুষের কোন জায়গা উইকনেস আছে, সেই জায়গা গুঁতো দিয়ে পকেটের কসকসে নোট বের করে আমি আমার লাক্সারি লাইফ ক্রিয়েট করব। এটা একটা সিম্পল একদম বাস্তব কথা, যে বাস্তব কথাটা আমাদের মতন আনারিরা কোনো সময়টাও বিশ্বাস করতে চাইনে, কারণ আমাদের মাথার মধ্যে ধর্মটা এমনভাবে ডুয়াই দেওয়া হয়েছে যে আমরা ওই গণ্ডির থেকে বার হইতে পারতেছি না। যেরকম অনেক আগে যে ব্রাহ্মণরা ছিল, ব্রাহ্মণবাদী, তারা সেই কথাবার্তা ব্রাহ্মণবাদী ভাবনা চিন্তা দিয়ে পুরো একটা সমাজে আটকায় রাখছিল যে তোমার এইটা হলে সতীদাহ প্রথা করতে হইবে, তোমার এইটা করলে পরে দশখানা গরু তোমার ব্রাহ্মণদের দান দিতে হবে। আর মানুষ সে দশটা গরু জোগাড় করতে করতে মাথার ঘাম হলে ফেলাইয়ে তারপরে তাদেরকে সন্তুষ্ট করতো, কারণ তখন সমাজ ব্যবস্থাটাই এমন ছিল। আর সেই সমাজ ব্যবস্থা আবারও এরা এদের মাধ্যমেই সে একই রকম করে দিচ্ছে, যার জন্য মানুষ এখন আর ধর্মের যেটা ভাবনা চিন্তা তার মধ্যে ঢুকাই দেওয়া হয়েছে সেই জায়গাতে বের করে দিতে পারতেছে না। তারা ভাবতেছে এর বিরুদ্ধে আমি কথা বললে পরে আমার হয়তো বিশাল বড় পাপ হয়ে যাবে। পাপ কণ্ডে পুণ্যকণ্ডে এই যে সো কল যেসব ধর্মগুরুরা আছে এরা আমাদেরকে শিখাচ্ছে, আর আমরা সেটা শিখতেছি বলদার মতন। আমরা শিক্ষিত কিন্তু আমরা মূর্খ, আমরা বাস্তবটা দেখেও দেখতে পাইতেছি না। মারাত্মক তিতো কথা, কিন্তু বাস্তব কথা ভাই। এই সব ভিডিও নিয়ে আমি বর্তমানে প্রচুরভাবে ভিডিও দেখতেছি, রিসার্চ করতেছি, পড়তেছি। আমি দেখতেছি আমাদেরকে ঘোল বানায় খাচ্ছে হ্যাঁ তারা, আর কিচ্ছু না ভাই। প্লিজ রাগ হইও না, বাস্তবের সঙ্গে আসো। তোমাদের যদি আমার কথা হজম না হয় সাইড কেটে চলে যাও, কিন্তু ফালতু কমেন্ট করবে না। আর যদি কমেন্ট করতে হয় আমার পেজের মধ্যে আমার নাম্বার আছে, ডাইরেক্ট চলে আসো, ডিসকাসে বসে যাই, ঠিক আছে? বাস্তবতা নিয়ে কথা বলবো, বুকে হাত ঠুকে কথা বলবো, ঠিক আছে? এইসব লোকদের থেকে দূরে থাকতে হবে, এদের থেকে আমাদের জীবনকে মুক্ত করতে হইব এবং আমাদের দেশকে উন্নত করতে হবে। এরা যদি এদের ভাবনা চিন্তা আমাদের মধ্যে এইভাবে ঢুকাইতেই থাকে তাহলে আমাদের দেশটা শুধুমাত্র এই যে এই সব করে মরেই আমরা এরকম দাবায় থাকবো, কোনোদিনও আমাদের দেশ উন্নতি হইবে না, আমাদের জাতি উন্নতি করবে না, আমাদের ধর্ম কোনোদিনও উন্নতি হইব না। এদের জন্যই আজকে আমাদের হিন্দু ধর্মের এই অবস্থা, আমি বিশ্বাস করি।